بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। একদিন দয়ার নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন তিনি দেখতে পেলেন এক ইহুদি একটি হরিণকে বেঁধে রেখেছে। ও হরিণটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার সঙ্গে সঙ্গে বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ সকালে আমি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম। এমন সময় এই ইহুদি আমাকে বন্দি করে ফেলে। সকাল থেকে এই পর্যন্ত সে আমাকে বন্দি করে রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার দুধের বাচ্চারা রয়েছে, তাদের আমি সকাল থেকে এই পর্যন্ত দুধ খাওয়াতে পারিনি। হয়তোবা তারা আমাকে না পেয়ে অনেক অস্থির হয়ে পড়েছে এবং দুধ না খাওয়ার কারণে তাদের গলা শুকিয়ে গেছে। হে আল্লাহর নবী, আমি শেষবারের মতো তাদের সঙ্গে একবার সাক্ষাৎ করতে চাই, দয়া করে আপনি একটি ব্যবস্থা করে দিন। হরিণের এমন আরজ শুনে দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্তর কেঁদে উঠল। তখন তিনি বললেন, হে ইহুদি, তুমি এই হরিণকে কেন আটকে রেখেছ? ইহুদি বলল, আমি এই হরিণকে জঙ্গল থেকে শিকার করেছি, তাই আমি তাকে আটকে রেখেছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ইহুদি, তুমি কি দেখতে পাচ্ছ না এটি একটি মা হরিণ এবং তার স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেছে? সে তার বাচ্চাদেরকে দুধ না খাওয়ানোর কারণে অনেক কষ্ট পাচ্ছে, তুমি তাকে ছেড়ে দাও। তখন সেই ইহুদি বলল, আমি এত কষ্ট করে তাকে শিকার করেছি, আর তোমার কথা মতো আমি তাকে ছেড়ে দেব? তখন দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তাকে ছেড়ে দাও, সে শেষবারের মতো তার সন্তানদের সাথে দেখা করতে চাইছে। তার সন্তানদের সাথে দেখা করে এবং তাদেরকে দুধ পান করিয়ে সে আবার তোমার কাছে ফিরে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে ইহুদি বলল, বনের হরিণ কি তোমার কথা মতো চলে যে একবার তাকে ছেড়ে দিলে সে আবার ফিরে আসবে? শিকার করা প্রাণী আজ পর্যন্ত ফিরে এসেছে, এর কি কোনো নজির আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন ইহুদি কোনোভাবেই হরিণটিকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হচ্ছে না, তখন তিনি তাকে বললেন, হে ইহুদি, তুমি হরিণটিকে ছেড়ে দাও, বিনিময়ে তুমি আমাকে বেঁধে রাখো। হরিণ যদি না ফিরে আসে তাহলে তুমি আমাকে সারা জীবন বেঁধে রাখবে। ইহুদি বলল, ঠিক আছে, তোমার কথা মতো আমি হরিণটিকে ছেড়ে দিচ্ছি, বিনিময়ে তোমাকে বেঁধে রাখবো। হরিণটি যদি ফিরে না আসে তাহলে আমি তোমাকে সারা জীবন গোলাম বানিয়ে রাখবো। অতঃপর সেই ইহুদি হরিণটিকে ছেড়ে দিল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঁধে রাখল। ছাড়া পেয়ে বনের হরিণ তাড়াহুড়ো করে বনের মধ্যে হারিয়ে গেল। ইহুদি মনে মনে ভাবতে লাগলো, সে তো আর কোনোদিনও ফিরে আসবে না, আর এই ব্যক্তিকে আমি সারা জীবন বেঁধে রাখব। মনে হচ্ছে এর চেয়ে বোকা মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। একটি বনের হরিণের জন্য নিজের জীবনকে সে বিপদে ফেলল।
অতঃপর বনের হরিণটি দৌড়াতে দৌড়াতে তার সন্তানদের কাছে এসে পৌঁছালো। তখন তার সন্তানেরা তাকে জিজ্ঞাসা করলো, আম্মা জান, আজ সকাল থেকে আপনি কোথায় ছিলেন? আমরা ক্ষুধার জ্বালায় আপনার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি। আমরা আপনার দুধ পান করতে না পেরে আমাদের গলা শুকিয়ে গেছে। তখন হরিণটি তার সন্তানদেরকে বলল, হে আমার সন্তানেরা, তোমরা জীবনের শেষবারের মতো আমার সাথে দেখা করে নাও এবং আমার দুধ পান করে নাও, আর কখনো হয়তো তোমাদের সাথে আমার দেখা হবে না। তখন হরিণের সন্তানেরা বলল, আম্মা জান, আপনি কেন এমন কথা বলছেন? আর জীবনে কেনই বা আপনার সাথে আমাদের দেখা হবে না? তখন মা হরিণটি বলল, হে আমার বাচ্চারা, তোমরা শোনো, আজ সকালে আমি যখন খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম তখন এক ইহুদি আমাকে বন্দি করে ফেলেছিল। অতঃপর মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন। আমি তখন তিনাকে তোমাদের কথা খুলে বললাম এবং বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানেরা দুধ না পান করে ক্ষুধার্ত অবস্থায় আমার পথ চেয়ে রয়েছে, আপনি আমাকে শেষবারের মতো তাদের কাছে যাওয়ার ব্যবস্থা করে দিন। তখন মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে ওই ইহুদির কাছে জিম্মা রেখে আমাকে তোমাদের কাছে শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়েছেন। ও আমার সন্তানেরা, নিষ্ঠুর ওই ইহুদি আমার মায়ার নবীকে বেঁধে রেখেছে, তাই তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করো, কারণ আমাকে আবার ইহুদির কাছে ফিরে যেতে হবে। না জানি আমার নবী সেখানে কতই না কষ্টে রয়েছেন। যখন হরিণের সন্তানেরা শুনল মায়ার নবীকে বাঁধিয়ে রেখে তাদের মা শেষবারের মতো তাদের সাথে দেখা করার জন্য এবং তাদেরকে দুধ পান করানোর জন্য এসেছে, তখন হরিণের সন্তানেরা বলল, ও আমার আম্মাজান, আপনি কিভাবে ভাবলেন আমার মায়ার নবী ইহুদিদের হাতে বন্দী রয়েছে আর আমরা আমাদের নবীকে ওই অবস্থায় রেখে আপনার দুধ পান করব? বরং আপনি সেখানে চলুন, আমরাও আপনার সাথে যাব। না জানি দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে আমাদের কত বড়ই না বেয়াদবি হয়ে গিয়েছে। অতঃপর বনের হরিণ ও তার সন্তানেরা মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যাওয়ার জন্য রওনা করল। ওদিকে হরিণের আসতে একটু দেরি হওয়ায় সেই ইহুদি দয়ার নবীকে বলল, হে মোহাম্মদ, তোমার মতো বোকা মানুষ আমি আর এই পৃথিবীতে দেখিনি। বনের শিকার করা হরিণ তাকে ছেড়ে দিলে সে কি আর কোনোদিনও ফিরে আসে? আর একটি বনের হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে কেন বন্ধক রেখেছ? কিয়ামত পর্যন্ত সেই হরিণ আর ফিরে আসবে না, আর কিয়ামত পর্যন্ত তুমি আমার কাছ থেকে ছাড়াও পাবে না। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির এই কথা শুনে বললেন, ও ইহুদি, তুমি একটু ধৈর্য ধারণ করো, হরিণ অবশ্যই তোমার কাছে ফিরে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে ইহুদি বলল, হে মোহাম্মদ, তোমার এই কলিক কল্পনা ছেড়ে দাও। আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলছি, কিয়ামতের আগ পর্যন্ত এই হরিণ আর কিছুতেই ফিরবে না। এভাবে কিছুটা সময় কেটে গেল, আর ইহুদি মনে মনে ভাবতে লাগলো, মোহাম্মদকে আটকে রেখে বড় রকমের একটা অর্থ তার সঙ্গীদের কাছ থেকে আমি উসুল করে নিতে পারবো। বনের হরিণ কি কোনোদিনও কারো মায়ায় ফিরে আসে নাকি? এই লোকটা একটা বেকুব ছাড়া আর কিছুই নয়।
এভাবে কিছুটা সময় অতিবাহিত হওয়ার পর ইহুদি দেখতে পেল বনের হরিণ শুধু একটা নয়, তার সাথে তার সন্তানেরাও ফিরে এসেছে। এই দৃশ্য দেখে ইহুদি অত্যন্ত অবাক হয়ে গেল। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি তোমার সন্তানদের কেন নিয়ে এসেছো? কথা ছিল তুমি শুধু একাই ফিরে আসবে। তখন মা হরিণ বলল, হে আল্লাহর রাসূল, আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গিয়ে বললাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে ইহুদির কাছে জিম্মাদার রেখে আমাকে তোমাদের কাছে জীবনের শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়ে দিয়েছেন এবং জীবনের শেষবারের মতো দুগ্ধপান করানোর জন্য পাঠিয়েছেন। তখন আমার সন্তানেরা বলল, ও আম্মা জান, আপনি কিভাবে ভাবলেন মায়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বাঁধিয়ে রেখে এসেছেন আর আমরা আপনার দুধ পান করব? ইয়া রাসূলুল্লাহ, তখন আমার সন্তানেরাও আমার সাথে রওনা করে চলে এসেছে। হে আল্লাহর নবী, আপনার সাথে এই বেয়াদবি করার জন্য আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। এতক্ষণ পর্যন্ত আমরা আপনাকে অনেক কষ্ট দিয়েছি। অতঃপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে লক্ষ্য করে বললেন, ও ইহুদি, এ নাও তোমার শিকার করা হরিণটি ফিরে এসেছে। শুধুমাত্র সে ফিরে আসেনি, তার সন্তানগুলোকেও তোমার কাছে নিয়ে চলে এসেছে। এখন তুমি তাদেরকে তোমার কাজে ব্যবহার করতে পারো। আর তুমি একথা মনে রেখো, আমি সত্য নবী। আমি শুধু মানুষেরই নবী নয়, আমি বন জঙ্গল, পশু পাখি এবং সমগ্র জাহানের নবী। এই বলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যেতে লাগলেন। তখন ইহুদি পিছন থেকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বনের হরিণ যার মায়ায় ফিরে আসে, আমি বুঝতে পেরেছি তিনি আল্লাহর নবী ছাড়া আর কেউ নন। হে আল্লাহর রাসূল, আপনি আমাকে আপনার হাতে হাত রেখে কালামা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন, আর এই হরিণের আমার আর কোনো দরকার নেই। আপনি আমাকে আপনার চরণতলে রেখে আপনার গোলামি করার সুযোগ করে দিন। অতঃপর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে হাত রেখে সেই ইহুদি মুসলমান হয়ে গেল। অতঃপর ইহুদি হরিণটিকে মুক্ত করে দিল। আর বনের হরিণ মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম প্রদান করে তার সন্তানদেরকে নিয়ে সেখান থেকে চলে যেতে লাগলো।